বাস যখন যাত্রাবাড়িতে পৌঁছেছে রাত চারটা বাজে। নয়না গভীর ঘুমে আচ্ছন্ন। জিহান আগে কল করে ড্রাইভারকে আসতে বলেছিল। জিহান নয়নাকে কোলে নিয়ে গাড়ি থেকে নামলো। ড্রাইভারকে বলল ব্যাগপত্র নিয়ে গাড়িতে রাখতে। জিহান নয়নাকে নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে বসলো। নয়নার ঘুম ভেঙে গেছে ততক্ষণে। নয়না সরে এসে বলে, সারাদিন আপনি এমনভাবে চিকতে থাকলে আমার অস্থিরতা হয়, দূরে সরে বসুন। জিহান ভ্রু কুঁচকে বলে, আহাগো ম্যাডাম, যখন কোলে করে নিয়ে আসলাম গাড়ি থেকে তখন মনে ছিল না। আমি কি বলেছি আমাকে কোলে নিতে? ওটা তো আপনার স্বভাব, যখনই সুযোগ পান চিপকে যান। চিপুক driver, driver not captain Reza Chowdhury. ওই একই, পাইলট আর ড্রাইভারের মধ্যে আর তেমন কি পার্থক্য? পার্থক্য নেই? না নেই। আপনি আকাশে ড্রাইভ করেন আর তারা রাস্তায় ড্রাইভ করে। এত ঝগড়ুটি কেন তুমি? আমি ঝগড়ুটি? ঝগড়া তো করতেই পারি না আমি। চুপ করুন, আমি ঘুমাবো, বলেই নয়না চোখ বন্ধ করে নিল। জিহান নিজেও গাড়ির সিটে হেলান দিয়ে ঘুমানোর ট্রাই করছে। পাঁচ মিনিটও যেতে পারেনি নয়না ঘুমে ঢলে পড়ল জিহানের ওপর। জিহান নয়নার মাথা নিজের কাঁধে নিল সযত্নে। গাড়ি চলছে আপন গতিতে। বাসার কাউকে জানানো হয়নি তাদের ফেরার কথা। একবার ভাবলো কল করবে, পরক্ষণেই ঘড়ির টাইম দেখে ভাবলো কাউকে ঘুমানোর ডিস্টার্ব করবে না। গাড়ি চৌধুরী ম্যানশনে এসে থামলো। জিহান নয়নার মাথা আলতো হাতে সিটের ওপর রাখলো। এরপরে কোমল কণ্ঠে ডাকলো, এই শুনছো, উঠো। দুবার ডাকার পরও নয়নার মধ্যে কোনো হেলদোল নেই। জিহান একটু জোরে বলল, আর একবার ডাকবো, উঠলে উঠবা, না উঠলে সোজা কুলে তুলে নিব। নয়না মিটমিটিয়ে তাকালো, চুলগুলো হাতেই খোপা করে নিল, ওড়নাটা সুন্দর করে গায়ে জড়িয়ে নিয়ে বলে, আমার লজ্জা করছে। আহাগো লাজুকতা, চোখ বন্ধ করে আমার পিছু পিছু চলে আসো বউ। এভাবে কেউ শ্বশুরবাড়ি আসে? তো কিভাবে আসে মিস চৌধুরী? রিচুয়াল আছে তো। আমার বউ আমার সম্পদ, রিচুয়াল কোন খ্যাতের মূলা? তবুও কেমন কেমন যেন লাগছে। বুঝেছি, তুমি চাইছো আমি তোমাকে কোলে তুলে নিয়ে যাই। নয়না মাথা নাড়িয়ে না সূচক মন্তব্য জানালো। জিহান নিজের হাত বাড়িয়ে দিয়ে বলে, হাতে হাত রাখো আর এগিয়ে চলো আমার পথে পথ মিলিয়ে। নয়না হাত বাড়িয়ে দিল, মনে রেখো এই হাত কিন্তু এই জন্মে আর ছাড়তে পারবে না। নয়না হাত সরিয়ে নিতে চাইলো, ততক্ষণে জিহানের হাতে আবদ্ধ হয়ে আটকে পড়েছে নয়নার হাত। জিহান নয়নার দিকে তাকিয়ে বলে, আমি যখন হাত ধরেছি এই হাত ছাড়ানোর শক্তি সাহস কোনোটাই তোমার নেই। এবার পা মেলিয়ে সামনে এগিয়ে চলো। নয়না গুটি গুটি পায়ে চৌধুরী ম্যানশনে প্রবেশ করলো। জাহানারা বেগম ফজরের নামাজ পড়ে কিচেনে এসেছিলেন চা বানাতে। পুরো বাড়ির সবাই তখন ঘুমে। নয়না জিহানের হাত আঁকড়ে ধরে বলে, আমার মনের মধ্যে কেমন যেন করেছে, কি হয়েছে সুনয়না, ঠিক আছো তুমি? নয়না কিছু বলার আগে জাহানারা বেগম কিচেন থেকে বের হয়ে অবাক দৃষ্টিতেই তাকিয়ে বলে, জিহান তুই? জিহান বলে, হ্যাঁ আম্মু এসেছি, দুই দিন হলো। এবার ফ্লাইট ল্যান্ড করেছিল চট্টগ্রামে, ভাবলাম ওইখানেই যখন নেমেছি সুনয়নাকে সাথে করে নিয়ে ফিরি। জাহানারা বেগম এগিয়ে এসে নয়নার মাথায় হাত রেখে বলল, একদমই ভালো কাজ করেছিস। রুমে যে ফ্রেশ হওয়া, আমি খাবার পাঠাচ্ছি, খেয়ে রেস্ট নিবি। আমার বৌমায়ের কোনো কষ্ট হয়নি তো? ঠিকঠাক মতোই নিয়ে এসেছিস তো?
তোমাকে কোনো কষ্ট দেয়নি মা? নয়না না সূচক মাথা নাড়ালো। যাও নিজেরা রুমে যাও, এটা তোমারই বাসা, এত ইতস্তিবোধ করতে হবে না। নয়না সামনে এগোতে নিল। জাহানারা বেগম বললেন, একটু দাঁড়াও, নতুন বউ বাড়িতে এসেছে, তাকে মিষ্টি মুখ করাতে হবে তো। তুমি দাঁড়াও, আমি ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে আসছি। নয়না আর জিহান দাঁড়িয়ে রইল। জাহানারা বেগম মিষ্টি আনতে গেলেন। জিহান বলে, এই যে মিস্টার বাটার মাশরুম, এই বাড়িটা আপনার, সো লজ্জা টজ্জা পাওয়ার দরকার নেই। নয়না নির্মম সুরে বলে, মিস্টার প্লেন ড্রাইভার, আপনি ডুপ্লিকেট ভার্সন কই? আসলে আছেন নাকি মিথ্যা বলেছেন? সে হলো বলডিক ছেলে, এই ভোরে তার দর্শন পাবে না, বারোটার পরেই তোমাকে তার দর্শন করিয়ে দেব। জাহানারা বেগম কাঁটা চামচে মিষ্টি তুলে নয়নাকে খাইয়ে দিল। সেই মিষ্টির বাকি অর্ধেক জিহানকে খাইয়ে দিয়ে বলল, সারা জীবন নিজেদের সুখ দুঃখ এইভাবে ভাগ করে নিয়ে একে অপরের পরিপূরক হও। মনে রেখো তুমি আমার রেজার অর্ধাঙ্গিনী, তুমি ছাড়া রেজা অপূর্ণ। জাহানারা বেগম নিজের গলার থাকা চেনটা খুলে নয়নাকে পরাতে নিল। নয়না বলল, না না, ওসবের দরকার নেই আন্টি। দরকার আছে, তুমি আমাদের পরিবারের প্রথম পুত্রবধূ, তোমার সম্মানের দরকার অবশ্যই আছে। আর হ্যাঁ আন্টি না, আম্মু, আম্মু ডাকবে আমাকে, যাও রুমে যাও। জিহান নয়নাকে নিজের রুমে নিয়ে আসলো। নয়না রুমে ঢুকে শুয়ে পড়ল। জিহান তাওয়াল নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। যেতে যেতে বলল, ফ্রেশ হয়ে কিছু খেয়ে তবেই ঘুমাবে, সো আমি না আসা পর্যন্ত জিরিয়ে নাও বেব। এই বেবি, বাবু, বেব এইসব ছাড়া আর কোনোই ডাক নেই আপনার? আছে তো, সুইট হার্ট, রাঙ্গাবউ, ময়নামতি, আদুরানি, ডঙ্গিলি, হানি আর আমার মোস্ট ফেভারিট বাটার মাশরুম বলে চোখ টিপল। নয়না বিড়বিড় করে কিছু বলল। বিড়বিড় করতে থাকেন ম্যাডাম, না খেয়ে ঘুমানো যাবে না, সো মনে মনে বকতে থাকুন, আমি ফ্রেশ হয়ে আসি ততক্ষণে। রাতে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল মেহিনুর। তার মনের মধ্যে চলছে ইভিল প্ল্যান। সকাল সকাল ঘুম থেকে উঠে জিহানদের জিম রুমে এসে জিম করছে মেহিনুর। ঘড়ির দিকে তাকিয়ে দেখে ভোর ছয়টা বাজে সবে মাত্রে। মেহিনুর আয়নার দিকে তাকিয়ে বলে, মেহনুর শেখ কখনো নিজের জিনিস অন্য কাউকে শেয়ার করে না, যা আমার তা আমার। নিজের জিনিস নিজের কাছে ফেরাতে মেহনুর কতটা ভয়ঙ্কর হতে পারে তা কেউ কল্পনাও করতে পারবে না। মেহনুর যা চায় তা যে কোনো মূল্যেই নিজের করে ছাড়ে। মেহনুর পানির গ্লাস হাতে নিয়ে ঢকঢক করে গ্লাসের সব পানি পান করে গ্লাসটা ফ্লোরে ছুঁড়ে মারল। সাথে সাথেই জঙ্কার তুলে গ্লাসটা ভেঙে খণ্ড খণ্ড হয়ে ছড়িয়ে পড়ল। মেহনুর জিম রুম থেকে বের হয়ে গেস্ট রুমে চলে আসলো। পরক্ষণে কিছু একটা ভেবে থ্রি পিস নিয়ে ওয়াশরুমে চলে গেল। লতা বেগম নীলাঞ্জনার পাশে বসে বলছে, তুই কেন রাজার মতো ছেলেকে ছেড়ে দিলি? এমন ছেলে কেউ হাতছাড়া করে? তোর বাপ চাচাও অপেক্ষা করেনি, তুই চলে গিয়েছিস, তারা নয়নাকে ঝুলিয়ে দিয়েছে রেজার গলায়। নীলাঞ্জনা বলল, আম্মু, রেজা কিভাবে মেনে নিল এই বিয়ে? ওর মতো ছেলেকে কেউ ফোর্স করে কিছু চাপিয়ে দিতে পারবে না, আমি জানি ওকে। তাহলে দোষটা তো ওরও আছে, দোষটা তোর, তুই কেন ছাড়লি এমন ছেলেকে? চাঁদ নিজেই তোর হাতে ধরা দিয়েছিল আর তুই সেই চাঁদকে পায়ে ঠেলে দিয়েছিস। এখন বল, কাল রাতে রেজাই তোকে কোথায় থেকে নিয়ে এসেছিল? নীলাঞ্জনা সবটা বলল। তারপরেই বলল, আম্মু আমি শিওর না ওইটা জিহান নাকি জিয়ান। জিহান আবার কে? জিয়ানের যমজ ভাই। জিয়ান তো পাইলট, এই সময়ে ও কিভাবে দেশে থাকবে?
আমার এখন মনে হচ্ছে ও জিয়ান ছিল। চুপ কর, এই কথা আর মুখ দিয়ে বের করবি না। যদি রেজাও না হয়ে থাকে তুই বলবি ওইটা রেজা ছিল। কাউকে নিজের না করতে পারলে কি হয়েছে, সম্মান তো নষ্ট করতে পারবি। আমি যেটা বলছি তুই সেটাই বলবি সবার সামনে। কিন্তু বড় আব্বু তো জানে জাহিন আর জিয়ান যমজ ভাই। নয়না বেড থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। ড্রেসিং টেবিল জুড়ে নামি দামি ব্র্যান্ডের পারফিউম, বডি স্প্রে আর ঘড়ি। নয়না একটা পারফিউম বের করে তার ঘ্রাণ নিচ্ছিল। হঠাৎ আয়না জিহানের প্রতিবিম্ব দেখে সামনে ফিরে তাকাতেই নয়না জিহানের বাহুতে ধাক্কা খেল। নয়না দু কদম পিছিয়ে যেতে জিহান নয়নাকে নিজের বাহুতে আগলে নিল। নয়নার হার্টবিট, শ্বাস নেওয়ার ধবনি সব বেড়ে গেছে। প্রথমবারই কোনো পুরুষের নগ্ন দেহ ছোঁয়া। নয়নার কেমন হাসপা লাগছে। সদ্য শাওয়ার নিয়ে বের হয়েছে জিহান। উন্মুক্ত শরীর জুড়ে বিন্দু বিন্দু জল, কোমরে তাওয়াল জড়ানো। জিহান নয়নাকে নিজের সাথে আরেকটুকু মিশিয়ে নিয়ে নয়নার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, এতটুকুতেই জমে গেলে এই পুরো আমিটাকে কি করে সামলাবে পুঁটি মাছ? নয়নার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না। নিঃশ্বাসের শব্দ ক্রমশ বেড়ে চলছে। এই কেমন দম বন্ধকর অদ্ভুত অনুভূতির সাথে পরিচয় হচ্ছে নয়না। জিহান নয়নাকে ছেড়ে দিয়ে বলে, তোমার নাম নয়না একদম পারফেক্ট। নয়নার একটু ছোঁয়া সয় না, না মানে একটু পরিমাণ কাছে আসতেই তার প্রাণ যায় যায় অবস্থা। পুরোপুরি কাছে গেলে শ্বাস বন্ধ হয়ে পুঁটি মাছের মতোই লাফাতে লাফাতে শেষ হয়ে যাও। গভীর ভালোবাসা দিলে তো তোমার প্রাণ বেরিয়ে যাবে বোধ হয়, তখন তো আমার জেল পাশে হবে। নয়না নিজেকে সামলিয়ে নিয়ে বলে, আপনি কি ফিটার খাওয়া বাচ্চা? আপনাকে আমি সামলাবো? উল্টো আপনি আমাকে কিভাবে সামলাবেন সেই চিন্তা করুন। কারণ কথায় আছে বউ পালন করা হাতি পালন করার চেয়েও কঠিন। এইটুকু পুঁটি মাছ সে আবার নিজেকে হাতির সাথে তুলনা করে। তোমার মতো পুঁটি মাছকে সামলানোর জন্য আমার একটা আঙ্গুলই যথেষ্ট। কথায় আছে ছোট পকেটে বড় ধামাকা। So be careful. বউকে এত হালকাভাবে নিতে নেই mister plane driver. Plane drive করা সহজ হলেও বউ চালানো সহজ না মিস্টার প্লেন ড্রাইভার। আয় হায়, ভয় পেয়েছি আমি। তা বড় ধামাকার টক্কর দেওয়ার জন্য আপনার সামনে পাইলট জিহান রোজ চৌধুরী উপস্থিত। এই যে মিস্টার প্লেন ড্রাইভার, শুনে রাখুন, রাজা বাদশাহ তার বিবিদের কাছে সামান্য প্রেমিক পুরুষ ছিলেন। আপনার মতো প্লেন ড্রাইভার তো কিছুদিনের মধ্যেই আমার নেশায় বুঁদ হয়ে আমার ইশারায় নাচবেন। তখন বলবেন বউ বললেই তাই, না বললেও নাই। এই তোমার বয়স সবে ষোলো, কিন্তু তোমার কথা শুনে মনে হয় মিউচার প্রাপ্ত একজন নারী আমার সামনে। যাক ভালোই হলো, আর অপেক্ষায় রইলাম তোমার নেশায় বুঁদ হওয়ার। কথাটা বলেই জিহান এক চোখ টিপল। তবে নেশাখোরকে সামলাতে পারবে তো অফিয়মের ড্রাম? আমি আফিয়মের ড্রাম? জিহান নয়নাকে একদম নিজের কাছে নিয়ে এসে বলে, উফ, তুমি তো আফিয়মের সমুদ্র, তোমার আফিয়মের উতাল ঢেউ বেসামাল হতে চাই। নয়নার শ্বাস বেড়ে যাচ্ছে। জিহান নয়নার কাছে আসার সীমা অতিক্রম করতে চাইলেই নয়নার সাথে এমন হয়। জিহান দ্রুত নয়নাকে ছেড়ে দিয়ে বলে, তাড়াতাড়ি যাও, ফ্রেশ হয়ে আসো, আম্মু খাবার নিয়ে চলে আসবে তো। নয়না ড্রেসিং টেবিলের এক কোণে আঁকড়ে ধরে বলে, পানি, আমাকে একটু পানি দিন, আমি নয়তো মরে যাব।
জিহান দ্রুত নয়নাকে পানি এগিয়ে দিল। সবটুকু পানি পান করে জিহানকে জড়িয়ে ধরে বলে, আপনাকে ঘৃণা করি আমি। বলতে বলতে ঢলে পড়ল জিহানের বাহুতে। জিহান নয়নাকে কোলে তুলে বেডে নিয়ে শুয়ে দিল। সকাল তখন ছয়টা পঞ্চাশ। জিহান নিজের ফোন বের করে অনিকেতকে কল করলো। রিং হয়ে কেটে যাচ্ছে, রিসিভ হচ্ছে না। জিহান লাগাতার কল করেই যাচ্ছে। অনিকেতের ঘুম জড়ানো চোখে মোবাইল হাতে নিয়ে দেখে জিহানের কল। দ্রুতই রিসিভ করে বলে, কি হয়েছে, সব ঠিক আছে? জিহান বারান্দায় চলে আসলো, গ্লাস টেনে বলে, আমার জন্য সুনয়নার এই অবস্থা, তুই কেমন ডাক্তার, এই রোগের ওষুধ দিতে পারিস না। রিল্যাক্স ব্রো, সব ঠিক হয়ে যাবে, তুই আমাকে বল কি হয়েছে। জিহান সবটা বলল। তুই একটু দূরে দূরে থাকবি ভাবির কাছ থেকে, সে যতক্ষণ তোকে নিচ থেকে কাছে না ডাকবে ততক্ষণ তার কাছাকাছি যাওয়ার লিমিট ক্রস করবি না। ভাবি এখনও এই টাইম থেকে বের হতে পারেনি, তোর স্পর্শ গভীর হলে ভাবির টাইম চলে যায়, যার ফলে পিনিক অ্যাটাক হয়, আবারও জ্ঞান হারিয়ে ফেলে। একটা মেয়ের জন্য এত জঘন্য অতীত ভুলে যাওয়া সহজ না। আজ একবার ভাবিকে নিয়ে আমার বাসায় চলে আয়, নতুন বাসা বাড্ডাতে লোকেশন সেন্ড করে রাখবো। জিহান কল কেটে নয়নার মাথার পাশে বসলো। নিজের প্রতি ঘৃণা হচ্ছে জিহানের, আজ তার জন্য এই অবস্থা ফুলের মতো মেয়েটার। অনুশোচনায় কুড়ে কুড়ে শেষ হয়ে যাচ্ছে ভেতর থেকে। নয়নার কপালে আলতোভাবে ঠোঁট ছোঁয়ালো, মাঝখানে কোলবালিশ রেখেই শুয়ে পড়ল নয়নার পাশ ফিরে। ঘুমান্ত নয়নাকে অপরূপ লাগছে, যেন নয়নার চোখ জুড়েই ফুটে উঠেছে সরলতার প্রতিমা, সুন্দর স্নিগ্ধ লাগছে। জিহানের মনে পড়ল তার নানুর কথা। তার নানু একবার বলেছিল, মানুষ কতটাই ভালো তার পরক্ষণ করার জন্য ঘুমন্ত অবস্থায় তাকে পরিদর্শন করলেই বোঝা যায়। ঘুমালেই চেহারায় ফুটে ওঠে কে কেমন। এই কথার সত্যতা জানা নেই জিহানের। জাহিন অন্তরা হসপিটালের মর্গেই দাঁড়িয়ে আছে। তাদের সামনে লিপি বেগমের লাশ। কেউ তাকে হত্যা করেছে। লাশটা পাওয়া গেছে আরও দুই দিন আগে বুড়িগঙ্গার তীরে বস্তাবন্দি অবস্থায়। অন্তর বলল, দেখেই মনে হচ্ছে শ্বাসরোধে মারা হয়েছে। জাহিন বলল, ফরেন্সিক রিপোর্ট নিয়ে নে। জামাল সাহেবকে কেউ কি মেরে ফেলেছে নাকি সে জীবিত আছে? আমি বুঝলাম না এমন কি কারণ থাকবে যে যার জন্য ওনারা শহর ছেড়ে চলে আসার পরেও তাদের ছাড়লো না। আমাকেও বিষয়টা ভাবাচ্ছে। র্যাপ করেছে তার মেয়েকে, তারপরে এমন কি হলো যার জন্য তাদেরকেও মেরে ফেলতে হচ্ছে? অন্তর বলল, আমার আমরা কোনো গভীর জালে আটকে যাচ্ছি, জাল কাটাবো বলেই তো নেমেছি, চল এবার বাসায় যাই। আচ্ছা, কাল রাতে কল করলি কেন? জানিস না টং দোকানে একটা ফালতু মেয়ের সাথে ঝামেলা হয়েছে। জাহিন হেসে বলে, তোর কপালে এডি জুটবে, শালা একটা প্রেমও করতে পারলি না। প্রেম করা তো দূর, তোকে তো কোনো মেয়ে পাত্তাও দেয় না। মনে হয় তোর না কন্যা রাশি। কতবারই বলেছি শালানা সম্বন্ধী বলবি। চুপ কর সম্বন্ধীর পুত, বাসায় চল। আজ অনিকেতের বার্থডে ছিল, তাই আজ অনিকেত চেম্বারে বসেনি, সকালেই শুধু ডিউটি করে চলে এসেছে। অনিকেত বারান্দায় বসে আছে, বাহিরের ব্যস্ত মানুষের দিকে তাকিয়ে আছে। মনে মনে ভাবছে, আচ্ছা আজ কি আমার সত্যি সত্যি জন্ম হয়েছিল, নাকি এটা এতিমখানায় যে আমাকে রেখে গিয়েছিল তার দেওয়া জন্ম তারিখ? আমার বাবা মাকে ওনারা জন্ম দিয়ে আমাকে এত বড় দুনিয়া একা কিভাবে ছেড়ে গেল?
আমার কথা কি একটু তাদের মনে পড়ে না? আচ্ছা, যেই মা আমাকে নয় মাস গর্ভধারণ করলো, তারও কি একবারও আমার কথা মনে পড়ে না? নারীর টান নাকি বড় টান, তার কি সেই টানও অনুভব হয়নি কোনো দিন? অনেকে চোখের কোণে বেজে উঠেছে, ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে। এই শহরের ইট পাথরের পাঁচিলে আড়ালে কত হৃদয় ভাঙ্গার আত্মার চিৎকার লুকিয়ে আছে, সে সবের কেউ খেয়াল রাখে?